আমার চোখ টোক দিয়ে তারপরে বের হলো প্রায় বিশ মিনিটের মতো।
তো যাবো নি, আসি তো আমি বাইক তো যাইনি, বিয়া দিচ্ছে এখানে যাবো নি। ওরাই চলে আসা পারবো, ওই জন্য যাওয়া লাগে, কারণ যাওয়ার পরীক্ষার আগে একটু ভিজে আসতে কারণ তো বুঝাই পারছে, তাই মাইকে কয়দিন খাবো জন্য আমার দাবা উঠে যাবে।
কাম সারো, যারা যাওয়া লাগবে এল্লা এল্লা গুটা এল্লা নুইয়া করতে।
কোনটা কোনটা টোকাপেটে? এদিক দিয়ে তো আমরা আসেন, ওদিক দিয়ে আসছি, ওই জন্য চিনা পারি না।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান।
সব তাজা কবর, নওগাঁ সরকারি কবরস্থান,
ঠিক আছে, পাবনাতে পাবনাতে পাঁচ সাতটা গ্রাম মিলে একটা করে গোরস্থান।
সব তাজা খবর, সরকারি, এমনি প্রাইভেটই।
না সরকারি না, এমনিতে ওরা পার্সোনালি ওরা তৈরি করছে। প্রত্যেকটা দিন প্রায় আটটা না দশটা মসজিদ আছে পাঁচ সাতটা গ্রাম মিলে, ঠিক আছে?
হ্যাঁ,
একটা না একটা মসজিদ থেকে আসে গোরস্থান।
বিশাল বড় এরিয়া তো,
হুম, পুরো সরকারি এটা। হ্যাঁ, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। লাইটিং টাইটিং এত সুন্দর একটা পরিবেশ।
বিশাল বড় এরিয়া।
কি রে, ওটা কোন দিক গেল?
ওরা ওই সাইড দিলছে, ওই ওই দিক দিয়ে ঢুকেছে, গাড়ি ওই দিক দিয়ে ঢুকান যায় তো। মানে এগুলা ভরাট হয়ে গেছে নাকি? এই সাইড ভরাট হয়ে গেছে। আমরা তো জায়গায় চিনি না, আমরা ওই গাড়ির পিছে পিছে আলছি।
মেন রোড দিয়ে আছি।
বিশাল বড় জায়গা।
আমি আমি নিজেও দেখছি।
হ্যাঁ, কবরস্থান এত বড় একটা জায়গা।
কি আহত লাগে দিবে।
হাত লাগান, হাত লাগান ভাই, হাত লাগান। একাই ধরছে, একাই ধরছে। কথা হয়নি তো না, না, না,
তালা তুলে দাও,
থাক, খোলাই থাকতে বাড়িতে বের হওয়া ওই জন্য আসলাম আবার দেখি নাকি বাসায় ছিলাম কালকে তো সারাদিন আসে তো মনে করো ওই সকালবেলা এসে ঘুম ঘুম সারাদিন কিছু ঘুমাইনি।
নওগাঁ সরকারি হলো কবরস্থান, কিন্তু ঘটনা হলো কি, এই জায়গা এই জায়গাতে সম্পূর্ণ কবর নতুন, ঠিক আছে, সব মনে করেন যে বাঁশের চাটালগুলো খাড়া। এটা চিন্তার বিষয়, দেখেন সবগুলো নতুন। এটি তো কোনো একটা পলিটিক্স আছে, কোনো কবর পুরাতন না, সব নতুন। কত বড় এরিয়া দেখেন, চিন্তার বিষয়, কত বড় জায়গা। কিন্তু কবরস্থানের পরিবেশ কত সুন্দর, অনেক বড় জায়গা।
আমার চোখ টুকু দিয়ে তারপরে বের হলো প্রায় বিশ মিনিটের মতো।
তো যাবো নি, আসি তো আমি বাইক তো যাইনি, বিয়া দিচ্ছে এখানে যাবো নি। ওলাই চলে আসা পারবো, ওই জন্য যাওয়া লাগে, কারণ যাওয়া পরীক্ষার আগে ভিজে আসতে কারণ তো বুঝাই পারছি। তাই মাইকে কদিন ফাঁকুরের নামাজ দাবা উঠে যাবে।
কোনটা কোনটা টোকাপেটে
যারা যাওয়া লাগবে এল্লা এলা গুড়া এল্লা নুইয়া পেটি।
এই দিয়ে তো আমরা আসেন, ওদিক দিয়ে আছি, ওই জন্য চিনা পারি না।
কালকার সকালে ভেজা যাওয়া, তখন তো আকাশ ছিল, আকাশের গাড়ি আকাশ।
কোন কোন ওই ওই জায়গা থুছে, কোনটা থুছে? এই যে এই যে আকাশ, শোনো, ভিতরে নেই, এইভাবে স্ট্যান্ড করো। হয় ফার্স্ট টাইম আজকে নওগাঁ সরকারি কবরস্থানে আহ মানুষ মাটি দেওয়া হলো। ওই তো
ট্যাঙ্কি খুলে নিয়ে যাওয়া লাগবে,
তারপর মনত খুদবুদ লাগে।
ওই জন্য ডিভাইস লাগাবো।
মিক্কা মিক্কানা না, মিক্কানা সাবধান ওরা দেখো, মিক্কানা সাবধানতার কারণে যদি কোনো কিছু হয় এরা নিজে তো দোষ দেওয়া যাবে না।
ডিভাইস লাগাবিন এক হাজার টাকা লাগে এক, সেটা তুমি বুঝা পারছি এক হাজার টাকা লাগবে।
মানে ওরা কি সিগন্যাল দিবে?
কোনো সিগন্যাল মিগনাল কিছু লয়, এই যে রিমোট, গাড়ির চাবি অন হবে, গাড়ি স্টার্ট হবে না, একটু
হুম, তারপরে
গাড়ি স্টার্ট হবে রিমোট ছাড়া।
টিপ না দেওয়া পর্যন্ত
আবার দ্বিতীয় কথা, তোর মনে কর তোর গাড়িটা নিয়ে যাওয়ার জন্য যেটি থুবু
মানে সেফটি এক কথা শেষ।
ট্যাঙ্কি খোলা লাগবে,
তোর মনে কর পুরো ট্যাঙ্কি খুললে কেন গাড়ি যাবে, নাহলে গাড়ি যাবে না। তো আর মানুষ আর মানুষ যদি তোর গাড়ি উঠে যায়,
এক হাজার টাকা লাগবে, সমস্যা কি? আমার ওই গাড়ি নিয়ে যায় ওই বাজারের মধ্যে আমি ফেলে থিয়ে আসি ঘুরমু।
কেউ যদি একটা ট্যাঙ্কি খুলে তখন এটা ট্যাঙ্কি খুলছে কেন, এই কে রে?
ওরা কি মানে এক কথা ঘাড়াত করে লিয়ে ছাড়া উপায় নাই।
না
হ্যাঁ,
তোমাকে তাই করো আর লাও,
যদি কারোর সামনে অনেক সময় বুঝো কাউকে কয়ে আলছেন ভাই গাড়িটা দেখেন, তোমারই বাড়ির লোক, ওরাও কিন্তু খেয়াল থাকতো না বাজারে কিনা বেচা করতে করতে।
খেয়াল না থাকে
তো তখন ওই ট্যাঙ্কি যদি খুলবা লাগে তখনই তো মাথাতে আসবে যে কিরে এটা তোর গাড়ি ট্যাঙ্কি খুলছে কাই, ধর হাওড়া তুমি লাগাবিন নাকি এটা কো, নিয়ত করো সবাই, নিয়ত করো, এই গোরস্থান হচ্ছে নিয়ত করো,
সবার। রুজদির ওই লোক লাগাবো না এটা নিয়ত করে বলে নিবে।
নিয়ত করে লাও এটি গোরস্থান কি এটা করলে সত্য কথা কিন্তু নিনি
এখানে নিয়ে এসে তোরে
রকেট দেখে আলছা আসো,
এতগুলা কব্বর দেখে ভয় হতো না।
কালকা তো রবি করছে দেখি জোর পায় না, কালকে লাগা লিবে।
আর কাবলি দেখে আলো,
রড মামার দাঁতে লাগে লাই
কেবল আর ফলো দেওয়া হলো
একবারে সবাই চলো।
তোর মাঝখানে সাদা হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ
বিট উঠে গেছে না, পুরো টান
ইয়ে ইয়ে
ডিজাইনের লাও, ওরাই ডিজাইন সবগুলো আছে।
করে ডিজাইনটা উঠে মানে একটু রাস্তা হয়ে গেছে।
সারাটা আজকে
উদাহরণ দিয়ে পারলো না।
ওদের খেলে ফেলে
যাই আমরা ইয়ে নিয়ে আসি,
আমরা বড়ি খাইবে নাকি আবার খিদে লাগে?
কি
বাইক নিয়ে আসি আমরা।
ওই দাওয়াত দিলে তো
ওই তো আমাকে বাইক ওই সাইডে,
এখান থেকে সব খুঁজে এখান থেকে বাইরে চললাম নি।
দোস্ত বিরিয়ানি করেছে, তো সব তো দাওয়াত দিছে তো, জানাজার জানাজার পরে তো দাওয়াত দিলে
তাহলে এদিক দিয়ে দিলে যা লাগবে তো চ,
হ্যাঁ,
মাটি দিয়ে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনারা সবাই খাইবেন।
এদিক দিয়ে দিলে যামনি
এটাও খেলাবি নাকি?
ঘাস খিলাবে।
এই যা
এবার মালটা তো সে রে বা,
লল ছলা আছে লম্বা
এক কালারিং
পরের কুরবানি দিলে হবে, নাম্বারটা দিয়ে যাও।
হেভি ব্রাইটনেস কালার,
আর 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 মতো আছে
গ্যাস
যেটা হোক কালার।
করে তো কুশে গল্প করে যাচ্ছে।
মৌলানা মোহাম্মদ আমির উদ্দিন।
লাইফের প্রথম আজকে আমরা সরকারি কবরস্থানে মানুষ মাটি দিলাম। তারপরে মানুষ মাটি বলতে দেই নাই, জানাজা করছি, মাটি দেওয়া হয় নাই। এখন সম্পূর্ণ কাজ শেষ হচ্ছে। এই সামনে
কি রে ভাই, মাজার শরীফ নাকি এটা?
কোনটা ইসকে মাহবুবে খোদা আই দিল
মাজার, এটা মাজার। আয়,
জিসিকো হাসে, মনে হয় মাজার, পবিত্র মাজার শরীফ, ওই মাজার, মাজার শরীফ। এই এই সাইডে মানে সর্বপ্রথম সাইডে সব পাকা কবর, অনেক পুরাতন কবর বোঝা যাচ্ছে।
এগুলো একবারে কন্ট্যাক্ট করে কিনে নেওয়া, মানে একবার আজীবনের জন্য কিনে নেওয়া এগুলা।
হুম, একবার জায়গা সহ কিনে দিছে। হুম, তাছাড়া তো পাকা করবা দিবে না,
এগুলা বাদাই করে, হ্যাঁ বাদাই করে দেখলে এগুলা কিনে নিয়ে একবারে
একবার একে অরিজিনাল কিনে নেওয়া।
বুঝলে। বসে সাইডে দিছে।
আর এদিকে বকরি টকরি ছাগল টাগল সব খাচ্ছে, খাওয়া দাওয়ার মাঝে। এরা মনে হয় এজেন্ট রুম, এখানে সবকিছু কন্টাক্ট হয়, অর্থাৎ ইত্তেফা হয় এখানে, কন্টাক্ট রুম এটা। আর বাহিরে প্রবেশ,
খাওয়া যাবো না দেখতে যাই দাঁড়াবো।
যেটি তুই যেটা ইচ্ছা।
আর সূর্য গাড়ি একটা ভিজে দিয়ে সূর্য আর ফুল ভিজে দিয়ে যেটা সুন্দর লাগবে না, আমরা সাইডে মারি দেবো না, বুঝলি?
হয় হয়। আচ্ছা।